টাকা দিয়ে আসছিলেন?
আমি আমি আসছিলাম যে এক লাখ দশ হাজার টাকা দিয়ে।
মাত্র এক লাখ দশ হাজার টাকা আপনি ওমান আসছেন, যে জায়গায় অন্যান্য মানুষ তিন লাখ টাকা দিয়ে আসে।
এক ওমান আসছিলাম তিন লাখ টাকা দিয়ে।
এর কারণ কি আসলে, আপনার কি মনে হয়?
এর কারণ এটা মানে বিছে কারণ যদি মালিক তুলো আনজা কিয়া বিলাস আনজা কিয়া হুঁচে দি বেশি আনজা কিয়া।
জি জি জি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম যদি বলতেন।
ওসমান মোহাম্মদ আইয়ো সিটাইং পড়েছে।
ওসমান মোহাম্মদ। দেশের বাড়ি কোথায় ভাই? চিটাগং, ফরিদপুরি না?
আইয়ো আর ওমানে দশ বছর লাগে।
কত বছর আছেন ভাই ওমানে আসলে? ওমানে কি শখ করে আসছেন নাকি আসলে অন্য কারণে আসছেন?
ওমান আসি হরিবের সুখে থাকবো, বউ আসি সুখে থাকবো, সবাই সুখে থাকবে লাই হবার জীবন আসি অনেক কষ্ট, অনেক হবার জীবন গইলাম, হবার জীবন আসি অনেক টাকা কামাইতে আসি, ঘর বানতে আসি, বোন বিয়ে দিতেছি, ভাই এমনি একটা অনেক গজি আল্লাহ দিলে সুখর মানে তাই অনেক টাকা কামাইছি।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে ফ্যামিলির দায়িত্ব নিতে পেরেছেন, আপনার মতো অনেক ছেলেরা আছে বাংলাদেশে বাটপারি করে খায়, হাঁটি খায়, বাপ মার আরো বদনাম করে বেড়ায়।
ও ও ও
সে জায়গায় আপনি যে বোনের বিয়ে দিচ্ছেন, এটা অনেক বড় পাওয়া আপনার জন্য ভাই হিসেবে, বা আপনার ফ্যামিলিতে টাকা দিয়ে আপনি আর্থিক সহযোগিতা করতেছেন।
হয় ও ও
মাঝে মাঝে মনে হয় কিনা যে আমি সার্থক আসলে এই জীবনে যতটুকু আসছি?
ও আমরা মনে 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 করলাম যে আরা যেন মোমবাতি যেন মানুষের আলো দি, এইরকম আমরা সবার জীবন এলে সবাই যারা আছে সবাই তারা কিনলে আমরা সবার আলো দিই, আর নিজে আলো না হয়।
জি মানে
কিন্তু এই আলো কিন্তু কি জন্য সবার সুখে থাকলে বাই বেড়াত বোন বেড়াত একজন সুখে থাকলে আরা সুখে কিনলে আরা সবার লাইভে আসছি।
আমি একটা কথা অ্যাড করি, বাইয়ের কথাটা এমন বাজে, প্রবাসীরা হচ্ছে মৌমাছির মতন, মানে তারা আসলে ফুল সংগ্রহ করে এক জায়গায় রাখে, আমরা যারা মানব জাতি আছে তাদের উপকার আসে, তাদের কোনো উপকার আসে না।
ও উপকার না আছে,
তেমনি প্রবাসীরাও সারা জীবন অর্জন করে যে টাকা পয়সা, সেটা দিয়ে ফ্যামিলি ভালো থাকে, কিন্তু আমরা কখনোই ভালো থাকতে পারি না।
ফ্যামিলি ভালো থাকে। আনা কখনো আকানা কখনো বালা আমরা দেড় চিন্তা সবাই কিন্তু বাংলাদেশে যখন বালা চলিত পারে আর সবাই এই কামনা করি কিনলে সবার দিন আসি দু টাকা কামাই দেশের সরকারের রায় দেবো, সবাই আর দেখতাম চাই
আচ্ছা আচ্ছা, দেখতে চান। এই যে বিদেশে আসছিলেন, আসলে এটা কি অনেক দিনের পরিকল্পনা নাকি হঠাৎ করে চলে আসছেন?
ও বিদেশ আসা হঠাৎ করে মানে আমি আমি আসছিলাম যে এক লাখ দশ হাজার টাকা দিয়ে।
কত টাকা দিয়ে আসছিলেন? মাত্র এক লাখ দশ হাজার টাকা আপনি ওমান আসছেন, যে জায়গায় অন্যান্য মানুষ তিন লাখ টাকা দিয়ে আসে।
এক ওমান আসছিলাম তিন লাখ টাকা দিয়ে।
এর কারণ কি আসলে, আপনার কি মনে হয়?
এর কারণ এটা মানে বিছে কারণ যদি মালিক তুলো আনজা কিয়া বিলাস আনজা কিয়া হুঁচে দি বেশি আনজা কিয়া মানে হাতে দিয়ে যদি ঘুরে অনেক টিম হয়ে যাবে।
জি জি জি।
বিদেশের মানে বিছে মানে অনেক রকম অনেক দাম আছে, কিন্তু দাম তো ব্যাগে শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আসলে অরিজিনাল বিষের দাম কম, কিন্তু দেখা যায় সেটা আমাদের দালালের মাধ্যমে আস্তে আস্তে দামটা বেড়ে যায়।
ও বাড়ে যায় বাড়ে যায়।
আপনি সামনে বিষয় খুলতে পারে, তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা ওমান আসতে চায়, কিভাবে আসলে আসলে আপনার মতো কম টাকা আসতে পারবে?
ও এটা যারা মানে ছোটখাটো চোরি তাহলে একটা বেতন কম হইলে এই মানে পয়সা কম, বিষের দাম কম হইলে মানে বিষয় কাম যদি কাছে কাছে লইতে পারে তাহলে পয়সা অনেক কম হবো, আর যদি দালাল হাতত ধরে অনেক পয়সা অনেক যাইব। কাম তো সবাই সমান, অত কিয়া কাজ বাগানের কাজ, কিয়া আর মেশিনের কাজ, কিয়া ইলেকট্রিকের কাম, মানে কাম কাম বাগ বাগ মেধা যার বেশি এতে অনেক টাকা কাম করতে পারবে মেধার কামে মানে কাম জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, হুম। বর্তমানে বিদেশে কোন কাজের চাহিদা বেশি?
এখন দেখি যে সবসময় খামার মাধ্যমে বাগানে খামার এখন এখানে চাহিদা বেশি দেখা যায়।
বাগানে কাজে।
বাগানে কাম প্রচুর মানে লাভজনক হইতেছে, সবাই মানে খেতি খাতে করতে আছে, মানুষজন লাগতে আছে।
জি জি।
এখন তো বিষয় তো বন্ধ হওয়ার কারণে মানে চাহিদা এখন বাড়তে আছে।
ভিসা খুললে কি মানুষ টানুষ আনার পরিকল্পনা আসেনি আপনার?
বিষয় আর কিন্তু একটা ইঞ্জি আমি কিন্তু আর আর না পরিকল্পনা নাই, কিন্তু মিথ্যা কথা বলে বিষয় আনন্দ, এই মিথ্যা কথা বলে তো বিষয় আনন্দ যাবে। এইটা লাই মানে বিষয় আনা আয়ুক অনেক আইলে সরকার ফায়দে, এটার ফায়দে সরকার ফায়দে, দুটিয়া যদি রেমিটেন্স যায় আমার দেশে তাহলে আর দেশের গান উন্নত।
জি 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 জি
তো হওয়ার জীবন বিয়া কোন সুবিধা হোক আয়ুক নোয়াই বেলা কেলে বানাবো না কিলে বিয়া কোন আইলে আনার একখান সুন্দর বিয়া কোন হয়েছে কামাইলে বিয়াক ডন হুঁশিয়া লইলে আনার একখান সুনাম বাংলাদেশি।
জি জি।
হ্যাঁ
শেষমেশ একটা প্রশ্ন, সেটা হচ্ছে প্রবাস আসলেই কেমন জীবন? প্রবাস জীবনটা
সহজ জীবন কি আর তো কোনো ঈদ কাটে না হলে মা বাবার সাথে বোন বাবার সাথে ঈদ যার গই খবর নাই, মানে দিন মানে যার গই দিন যাচ্ছে আছে, মানে সবার জীবন অনেক যাই শুধু কাজ করি, কাজ শেষে রুমত যাই, এই শান্তি।
কাকে মিস করেন সবচেয়ে বেশি?
সকালে মাকে মিস করি, মাকে মিস করি, বাবা।
আম্মুকে মিস করেন? আচ্ছা, আমি একটু ডিফারেন্ট একটা প্রশ্ন করি।
হ্যাঁ
অনেকে দেখা যায় বাপ মাকে ভালো রাখার জন্য এই প্রবাসে পাড়ি দেয় অবশ্যই, কিন্তু দেখা যায় এই প্রবাসে আইসা যখন টাকা ইনকাম করা শুরু করে তখন বাপ্পা দুনিয়া থেকে চলে যায়।
হ্যাঁ অবশ্য হুম চলে যায়।
আসলে এই আফসোসটা কি কখনো ভোলার মতো যে বাপ মাকে সুখে রাখার জন্য যেই প্রবাসে আসছি দেশ চাইরা, দেখা যায় এই দূরে আসার পরে আমাদের লাইফের সবচেয়ে দামি যে সম্পদ বাপ মা, সেটাই হারিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম এটা এটাই যে ভাই আমাদের এখন আসি সারা মা বাপ মা বাবার লাই মা বাপ সুখে থাকে ভাই বারা সবাই লাই এখানে অনেক মানে দোয়া করি বিয়া কোনো মা বাপ যারা বাঁচি আছে, যারা মরে গিয়ে তারা অবস্থা ব্যস্ত মাপ করে জন্নতর বাসি তারা তারা কিনলে আর আর মানে মা মা কষ্ট করে হওয়া সন্তান হাইলি খামার রুজি খাইবার লাই, যদি খামার রুজি যদি খাই না হারে সন্তান, এটা সন্তান তো মানে মার কামানো নয়, কিলে সবাই তো নকরে, মানে বুঝতে হলে মা দশ মাস দশ দিন পেটে লইছি, এই মার যদি মানুষ ভুলি যাগই তাহলে তো একটা মানুষ মানুষের খারাপ করে না কিলে
জি জি জি। যারা বেঁচে আছে তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক। জি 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 জি। যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগবে। ভাই যে কথাগুলো বলছে একদম মন থেকে বলছে, এখানে কোনো রকম মিথ্যা কিছু বলে নাই, একদম বাস্তব কথাগুলোকে। আমরা চাই প্রবাসে সবাই আসুক, সবাই সফল হোক, কিন্তু দালালের মাধ্যমে ন, নিজের সঠিক তথ্য নিয়ে আসেন, তাহলে আপনিও সফল হতে পারবেন।
সবার সফল নিজস্ব তো হুম সফল হবে, হ্যাঁ
কারণ ভাই সুদের রূপে দালালের মাধ্যমে এই নানা প্রসেসে যদি আপনি আটকে যান তাহলে সফল হওয়া সম্ভব না, কারণ
হ্যাঁ সফল হবে সন্তান তোমার পড়বে মানে সফল হবে, মানে যদি তুমি আফাসে আসতে চাও মানে মানে আপন জন ধরে যদি আসতে চাও মানে বিষের দাম যদি কম তুমি ইনকাম সরে পেট গলিতে এখন লোন লয় কোটি কোটি লোন লয় বাংলাদেশে তো আসতে চাও, এটি এখন লোন বুঝতে তো অনেক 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 কষ্ট লাগে।
শোধ করতে হতে শেষ হয়ে যাবে, দুই তিন বছর লেগে যাবে।
তো বহুত বহুত দেখেছি অত বহুত আইরে কত ভাই এই এই কাম হারবো না ওই কাম হারবো, তো এই কাম তো নাই তোমার এই কাম যদি না হারা তোমার সমস্যা নইলে বাড়ি যেতে গেছে লক্ষ লক্ষ টাকা মানুষের লস হইতে আছে।
আচ্ছা আচ্ছা ভাই অনেক কথা বললাম, আপনার ভিডিওটা আমরা আপলোড করবো ফেসবুকে, সমস্যা নাই তো না?
ইনশাআল্লাহ। না।
আসসালামু আলাইকুম।